সাত সকালে টোটো চালকের তৎপরতায় সদ্যজাত শিশুকন্যা উদ্ধার হাওড়ার বালি নিবেদিতা সেতুর নিচে পুরসভার ডাস্টবিন থেকে। জানা গিয়েছে, আজ সকালে নিবেদিতা সেতুর নিচে বালি পঞ্চাননতলা পুরসভার ডাস্টবিন থেকে জীবিত এক সদ্যজাত শিশুকে দেখতে পায় ওই এলাকার এক টোটো চালক। প্রচণ্ড বৃষ্টির মধ্যে ময়লা আবর্জনার মধ্যে পড়ে থাকা সদ্যজাত শিশুটিকে তুলে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে। সেখানেই শিশুটির চিকিৎসা চলছে। ঘটনাস্থলে বালি থানার পুলিশ সিসিটিভি খতিয়ে দেখছে। কে বা কারা সদ্যজাত শিশুকন্যাকে ময়লা আবর্জনা ফেলে গেল তা খতিয়ে দেখা হচ্ছে।
বাচ্চাটার গায়ে পোকা ভর্তি হয়ে গেছে, পোকাগুলো ছাড়ানো হয়েছে, পোকা ভর্তি হয়ে গেছে, পোকা ভর্তি হয়ে গেছে। বালি পঞ্চাননতলা।
কি দেখলে সকালে?
সকালে কাগজগুলো নিতে এসেছিলো, ওইখানটা একটা বাচ্চা ডেলিভারি হয়েছে সবাই মনে একটা কাপড়ের দিয়ে ওখানটা ফেলে দিয়ে গেছে।
বেঁচে ছিল?
বেঁচে ছিল, ওটাকে তুলে আমরা ওইখানটা রাখলাম। এখন সব ছেলেগুলো নিয়ে ওকে স্বস্তিক হসপিটালে নিয়ে গেছে।
কেউ ফেলে গেছে?
কেউ ফেলে গেছে।